ভাইরে, ঢাকাই ছবির কিং Shakib Khan এবার ঈদের বাইরেও মেজর হতে যাচ্ছেন। খবর শুনে নেটিজেনরা তো অবাক। বিশ্বস্ত সূত্র বলছে, ছবির নাম হতে পারে মেজর লাভার বয় অথবা বর্ডার পেরিয়ে প্রেম। তবে চূড়ান্ত নাম এখনও ঠিক হয়নি, কারণ শাকিব ভাই চান যেন পোশাকের সাথে গানের সিকোয়েন্সও ট্যাঙ্কের ওপরে হয়। মনে করুন তো, ছবিতে দেখা যাচ্ছে Shakib Khan একা একাই পুরো দেশের সীমান্ত পাহারা দিচ্ছেন, পেছনে ১০০ জন ড্যান্সার আর ২ হেলিকপ্টার। শত্রুরা যখন সীমান্তে আসে, Shakib Khan ডায়লগ দেন, এ বর্ডারে প্রেমের আগুন ছাড়া কিছু ঢুকবে না। এদিকে একজন নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, মেজর হতে হলে তো ১৫ বছরের সার্ভিস লাগে, উনি তো সিনেমা হলেই মেজর। নেট দুনিয়ায় ইতিমধ্যে ঝড় উঠেছে। কেউ লিখেছেন, শাকিব ভাই ট্যাঙ্ক চালিয়ে হাত নাড়াবে আর পেছনে আইটেম সং বাজবে, বাহিনীর নতুন স্টাইল। আরেকজনের মন্তব্য, শত্রু সেনা আসলে শাকিব খানের hero স্টাইলের প্রেমে পড়ে যাবে, যুদ্ধ বন্ধ হয়ে যাবে। বক্স অফিস নেক্সট নিউজ নামের একটি ফেসবুক পেজ দাবি করছে, বাংলাদেশ আর্মির মেজর রোলে শাকিব খানকে দেখা যাবে, আসছে বিগ বাজেটের army thriller. পেজটিতে আরও লেখা হয়েছে, ক্যারিয়ারের ২ যুগেরও বেশি সময়ে অসংখ্য ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করলেও এবার প্রথমবারের মতো বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তার ভূমিকায় দেখা যাবে ঢালিউডের মেগাস্টার শাকিব খানকে। বহুদিন ধরেই ভক্তদের একটি আকাঙ্ক্ষা ছিল তাদের প্রিয় তারকাকে যেন একজন আর্মি অফিসারের চরিত্রে বড় বাজেটের সিনেমায় দেখা যায়। এবার সেই প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে। গুঞ্জন অনুযায়ী সিনেমাটি নির্মাণ করছেন বিজ্ঞাপন নির্মাতা হিসেবে পরিচিত শাকিব ফাহাদ, যিনি এই প্রজেক্টের মাধ্যমে বড় পর্দায় অভিষেক করছেন। জানা গেছে, Shakib Khan অভিনয় করবেন একজন মেজরের চরিত্রে, যেখানে থাকবে দেশপ্রেম, অ্যাকশন ও হৃদয় ছোঁয়া একটি গল্প। বছরের শেষে ঈদ ছাড়া অন্য কোনো উৎসবকে টার্গেট করে সিনেমাটি মুক্তি পাবে বলে জানা গেছে। বর্তমানে চলছে প্রি প্রোডাকশনের কাজ আর খুব শিগগিরই শুরু হবে শুটিং। এমনও জানা গেছে, ছবির ক্লাইম্যাক্সে Shakib Khan একাই শত্রুপক্ষের ৫টি সাবমেরিন ও ৩টি রকেট ধ্বংস করবেন, শুধুমাত্র প্রেমের ডায়লগ ছুড়ে। সুপ্রিয় দর্শক, শাকিবের একটা নিউজ যে কত হাইপ তুলতে পারে তার বলার অপেক্ষা রাখে না। এ ধরনের অবিশ্বাস্য সব তথ্য আর খবর পেতে আমাদের সাথেই থাকুন।